जो त्रैम मिल गए लिफ्टिंग बेट ली

অবৈধ অসাংবিধানিক গণতান্ত্রিক হত্যাকারী রূপ করা অনুসন্ধু সন্ত্রাসের মতো কথা সকালে পদত্যাগের দাবিতে এবং হত্যা সন্ত্রাস এবং মিথ্যা আমলা দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগ প্রধানমন্ত্রীর নির্দেশ পাঠাও নির্দেশ সেই আলোকে আমরা যুক্তরাজ্যে আওয়ামী লীগ উদ্যোগে আত্ম লিখতে বিতরণ করেছি পূর্বের উন্নয়ন বিভিন্ন তারই অংশ হিসেবে আমরা এখানে সভাপত হয়েছি আমাদের সাথে রয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী মাননীয় এমপি সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক সাধারণ পদক শহীদ রমান চৌধুরী আমাদের সাথে আসেন সিলেট সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র জামান চৌধুরী সহ এখানে প্রবাসী বাঙালিরা মুক্তিযুদ্ধের পক্ষে আমরা যুক্তরা আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ মহানগর আওয়ামী লীগ সহ সকল সংগঠনের নেতৃবৃন্দ আমরা দাবি জানাই অবিলম্বে ইউনুস সরকারের পদত্যাগ চাই আগামী রবিবার ষোলোই ফেব্রুয়ারি রবিবার বিকাল দুইটায় আলতাবালি পার্কে আমরা বিশাল সমাবেশ করতে চাই অবৈধ সাংবাদিক ইউনুট সরকারের পত্যকের দাবিতে আপনারা সবাই আসবেন

আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচি আঠারোই ফেব্রুয়ারি বাংলাদেশের এবং এর বিতরণ এবং সমাবেশ রাজ্য আওয়ামী লীগের আজকে রিপ্লেট বিতরণ হয়েছে এখানে উপস্থিত আছেন আমাদের মাননীয় মন্ত্রী এবং সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় নেতা জনাব শফিকুর রহমান চৌধুরী যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শাহিদুর রহমান ফারুক সহসভাপতি জনাব মহরমুদ আলী এবং শাহজুর রহমান সাহেব মহিমুদ্দিন রিয়াজ মারুফ চৌধুরী সাহেব আব্দুল্লাহ চৌধুরী সাহেব সহ আমাদের ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক লীগ আমাদের বিভিন্ন ইউনিটের যুক্তরাজ্য আমাদের সংগঠনের নেতৃবৃন্দ এখানে সবাই উপস্থিত আমাদের একটি দাবি এই ডক্টর ইউনুস এর রেজিম বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে প্রবাসীদের বিভিন্ন তারা মানছে না বিশেষ করে বিষয়ে এবং বিশেষ করে বিমান বিমান ভাড়া তারা বাড়িয়েছে এবং নো রিকোয়ার্ড জন্য ফি বাড়িয়েছে প্রবাসীদের প্রতি তাদের যে বিবাহত আচরণ এবং একজন প্রবাসীকে আপনারা দেখেছেন দুজন প্রবাসীকে এয়ারপোর্টে নির্যাতন করেছে এবং বাংলাদেশের ট্যাক্স বাড়িয়েছে মাননীয় এমপি সিলের জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব শফিকুর রহমান চৌধুরী আজকে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আমরা ডিপ্লেট বিতরণ করলাম এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি সম্মানিত সাধারণ সম্পাদক সহ যুক্তরাজ্য আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহযোদ্ধা করে দীর্ঘদিন এই যুক্তরাজ্যে ছিলাম যুক্তরাজ্যে আন্দোলন সংগ্রাম করেছি এখন আবার চলে এসেছি আপনাদের পাশে আপনাদেরকে সাথে নিয়ে আমি সরকারের পতনের লক্ষ্যে আমরা কাজ করব শেখ হাসিনার সরকার ছিল একটি গণতান্ত্রিক সরকার একটি উন্নয়নের সরকার যেহেতু শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়ন হয়েছে এই দেশ উন্নয়নশীল দেশে রূপান্তরিত হয়েছিল বিশ্বের মুখে আমরা বৃদ্ধি পেয়েছি থেকে আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছিলাম সেই অবস্থা থেকে আজকে আবার দিকে ফেলে দিয়েছি আমাদেরকে দেশে রূপান্তরিত করতে আজকে দেশে উন্নয়ন নাই কোনো কিছু আইন শৃঙ্খলা নাই কোনো কিছু সেই হিসাবে আমি মনে করি যে প্রবাসীদের দাবি দেওয়ার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে জাতির জনক বঙ্গবন্ধু বলতেন এই প্রবাসীরা বাংলাদেশের দুর্দিনের বন্ধু বাংলাদেশে এখন দুর্দিন চলছে এই প্রবাসীদের আমি উদত্ত হওয়া জানাবো আমরা দল মধ্যে ঐক্যবদ্ধ সসম্মানে আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা ফিরিয়ে নিতে চাই সেই আশা ব্যক্ত করে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি কোথা হবে জয় বাংলা